ন হাজার চলা, দু হাজার একুশের সুইফট ভিএক্সআই অপশনাল, দু হাজার একুশের ব্রেজা ছাপ্পান্ন হাজার চলা, জেড এক্সআই প্লাস মডেল, একদম top end model, push button start, keyless entry, কি নেই গাড়িতে। দু হাজার বাইশের আলফা, ব্যালেনো আলফা দু হাজার বাইশের একদম টপ এন্ড মডেল, কি নেই গাড়িতে, সব কিছু ফিচার্স, অল ফিচার্স লোডেড। আর কি লাগবে? গাড়ি গাড়ির সিলে দেখো, দাগ দেখো।
হ্যাঁ, এই দাগগুলো দেখো, মার্কিনের দাগ যেভাবে থাকা দরকার একদম, এবং প্রতিটা সিল আছে এখানেও একদম।
হ্যাঁ, প্রথম ইঞ্জিন যখন ম্যানুফ্যাকচারিং হয় তখন মার্কিং এর দাগ থাকে। একদম সিল তো থাকবেই থাকবে। এটা ওয়ারেন্টির গাড়ি আছে, মারুতি যেটা ওয়ারেন্টি দেয় তো সিল ওকে না থাকলে তো ওয়ারেন্টি দেবে না।
কতটা?
আট হাজার, আট হাজার, দু হাজার সতেরো ইগনিস ডেল্টা মডেল,
কি আট হাজার দু হাজার আঠারো, দু হাজার আঠারো, এটা ফার্স্ট ওনার, ওটা ফার্স্ট ওনার, এটা চলা, ওটা চলা,
একদম দুটোই ফার্স্ট ওনার। এটা আটচল্লিশ হাজার চলা, এটাও আপনার ওই চল্লিশ মতো চলা আছে
এ তো নতুনের মতো ইঞ্জিন, একবার ব্যাটারি সিল টু সিল এখনো অবধি রবার
একদম একদম। সব থেকে বড় কথা, ট্রু ভ্যালু থেকে গাড়ি কিনলে না দাদা, অ্যাক্সিডেন্টাল গাড়ি টু হান্ড্রেড পার্সেন্ট পাবে না, একদম পাবে না।
একদম পাবেন না। মানে গাড়ি কিনবে কোনোদিন টেনশন কি জিনিস এর ভিতরে আসবেই না।
টেনশন তো থাকবেই না, অ্যাক্সিডেন্টাল থাকবে না, মিটার টেম্পারিং থাকবে না, হিডেন কোনো প্রবলেম থাকবে না। দু হাজার উনিশের সেলেরিও মাত্র আটান্ন হাজার কিলোমিটার চলা, ভিএক্সআই মডেল, এ ওয়ান কন্ডিশনের গাড়ি,
গাড়ি কিনলে ফ্যাসিলিটি কি কি পাচ্ছে,
ফেসিলিটি ভরপেটটা আছে, নাম ট্রান্সফার ফ্রি আছে, ফুল ট্যাঙ্ক তেল আছে, তারপর দিনের দিন লোনের সুবিধা আছে।
কি কি? ওকে ওকে, দিনের দিন লোনের সুবিধা,
দিনের দিন সকালবেলা আসবেন, সন্ধ্যেবেলা গাড়ি নিয়ে বাড়ি চলে যাবেন।
কি কি আনতে হবে তার জন্য?
তার জন্য আপনার আপনার ইনকাম প্রুফ আনতে হবে, প্লাস আপনার যদি ইনকাম প্রুফে আপনি বিজনেস করেন তাহলে ট্রেড লাইসেন্স, IT file, ছ মাসের ব্যাংকের statement, Aadhaar card, PAN card, বাড়ির ইলেকট্রিক বিল, এইগুলো।
আচ্ছা আচ্ছা, hmm,
আর বাকি যা রিকোয়ারমেন্ট থাকবে সেটা বাই ফোনে যদি জোগাড় করে দেয় তাহলে আরো বেটার।
আরো বেটার।
আর সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট লোনের ফেসিলিটি আছে।
হান্ড্রেড পার্সেন্ট লোন বলতে কি বোঝায়?
যা দেখো, হান্ড্রেড পার্সেন্ট লোন তাদেরই হবে যাদের ইনকাম প্রুফ আছে।
আচ্ছা, হুম
যাদের ইনকাম প্রুফ নেই, যেমন যারা ইনকাম করে, তার যারা ব্যবসা করে তাদের জন্য IT file, trade licence এইগুলো আছে।
হুম হুম,
যারা চাকরি করেন তাদের স্যালারি স্লিপ আছে।
একদম
তো এইগুলো যাদের থাকবে তাদেরই এই ফেসিলিটিটা পাবেন, ঠিক আছে।
পাবেন নিশ্চয়ই
আর দিনের দিন লোনের ফ্যাসিলিটি সবার জন্য রয়েছে, তবে তার জন্য ইনকাম প্রুফটা ম্যান্ডেটারি আছে। আর কিছু টার্মস এন্ড কন্ডিশন আছে, সেগুলো বাই ফোন করলেই আপনি বাকিটা জানতে পারবেন।
নিশ্চয়ই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আরো কিছু বুঝতে video টা জুড়ে থাকুন শুরু থেকে শেষ অবধি, তাহলে প্রতিটা গাড়ির ডিটেলস আপনারা জানতে পারবেন, কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, first owner, second owner, original paint কিনা, এবং দাম কত, এবং লোন ফ্যাসিলিটি কি আছে।
একদম।
আচ্ছা, ওকে,
দু হাজার একুশের ব্রেজা আছে, জেড এক্স I plus. অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল, দাদা ব্রেজা সাদা কালারের গাড়ি আছে, কারণ অনেকে ভাড়া খাটানোর জন্য, বিয়ে বাড়ি ভাড়া বা পার্সোনাল ইউজের জন্য সাদা কালারটা অনেকে পছন্দ করে। তো তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী, তোমার ভিউয়ার্সদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সাদা কালারই এনেছি।
একদম একদম আমরা গাড়ি নিয়ে চলে এলাম।
দু হাজার একদম দু হাজার একুশের গাড়ি আছে, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেড আছে, ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলেছে, Z X I plus model, মানে একদম টপ এন্ড মডেল।
ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা উইথ সার্ভিস রেকর্ডের সাথে।
হ্যাঁ, একদম সার্ভিস রেকর্ডের সাথেই আছে।
নিশ্চয়ই।
তো দু হাজার একুশের গাড়ি, এটা ছ মাসের ওয়ারেন্টি আছে, সঙ্গে তিনটে ফ্রি সার্ভিস আছে। দামটা মাত্র এটা সাড়ে সাত লাখ টাকা রাখা রয়েছে।
আচ্ছা,
তো তোমার ভিউয়ার্সদের জন্য একদম স্পট ডিসকাউন্ট টোয়েন্টি থাউজেন্ড থাকছে। যে কোনো গাড়িতে হাত দেবেন,
নাম ট্রান্সফার ফ্রি থাকছে।
নাম ট্রান্সফার ফ্রি থাকছে, সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট লোনের ফেসিলিটি থাকছে, ইনকাম প্রুফ থাকলে।
ওকে, একদম
তো তার জন্য কল করতে হবে
কল করতে হবে এবং আসতে হবে।
একদম। আচ্ছা, যারা দূরে আছেন, যারা শিলিগুড়ি আছেন, জলপাইগুড়ির যারা ভিউয়ার্সরা আছেন, যারা উত্তর দিনাজপুরের ভিউয়ার্স আছেন, আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করবো দাদা, আপনাদের যদি গাড়ি নেওয়ার হয়, অনেক সময় তা আপনারা আস্তে আস্তে গাড়ি বেরিয়ে যাচ্ছে, এক দুজনের সাথে হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যদি কোনো গাড়ি পার্টিকুলার আপনাদের পছন্দ হয়ে থাকে তো আপনারা অনলাইনেই বুকিং করতে পারেন।
হুম হুম
আমাদের সেলস পার্সন যখন কন্ট্যাক্ট করবে আপনার সাথে, পার্টিকুলার গাড়ির video, গাড়ির পেপারস এবং কোম্পানির অ্যাকাউন্ট ডিটেলস সবকিছু পাঠাবে, কোনো চিন্তা নেই।
নিশ্চয়ই
যদি আপনার গাড়ি মানে এসে ফিজিক্যালি দেখে যদি অপছন্দ হয়, তো সেক্ষেত্রে ক্যান্সেলেশন, সামান্য একটা অ্যামাউন্ট কেটে বাকি টাকা রিফান্ড করে দেওয়া হবে।
রিফান্ড করে নেবে নিশ্চয়ই। আচ্ছা, এই গাড়িটা আমরা সর্বকিছু ডিটেলস দিলাম।
হুম,
আমার অডিয়েন্সদের আমি একটু ইঞ্জিনটা দেখাতে চাই যে এর ভিতরে কি আছে, ইঞ্জিন আছে না অনলি ক্যাবিনেট আছে।
অবশ্যই,
তো তোলা যাক এর ভিতরে আছে কি মধু, আমরা একটু দেখি নাকি।
চলো, অবশ্যই অবশ্যই অবশ্যই,
এ তো নতুনের মতো ইঞ্জিন, একবার ব্যাটারি সিল টু সিল এখনো অবধি, রবার
একদম একদম। সব থেকে বড় কথা, ট্রু ভ্যালু থেকে গাড়ি কিনলে না দাদা, অ্যাক্সিডেন্টাল গাড়ি টু হান্ড্রেড পার্সেন্ট পাবে না, একদম পাবে না।
একদম পাবেন না। মানে গাড়ি কিনবে কোনোদিন টেনশন কি জিনিস এর ভিতরে আসবেই না।
টেনশন তো থাকবেই না, অ্যাক্সিডেন্টাল থাকবে না, মিটার টেম্পারিং থাকবে না, হিডেন কোনো প্রবলেম থাকবে না।
क्या बात, এই হলো গাড়ির ইঞ্জিন।
গাড়ি নিয়ে যাবেন অল ওভার ইন্ডিয়া, যে কোনো অথরাইজ ওয়ার্কশপে আপনি ওয়ারেন্টি অ্যাপ্লাই করতে পারবেন।
নিশ্চয়ই লাভে দেন, এর আর দেখার কিছু নেই,
এটা তো এখন এই শোরুমের এখন রানি হয়ে গেছে। দু হাজার একদম দু হাজার একুশের গাড়ি, মাত্র ন হাজার কিলোমিটার চলা।
রানি হয়ে গেছে। আচ্ছা, কি হিসাবে? অনলি ন হাজার কিলোমিটার চলা। অডিয়েন্সদের বলবো।
অনলি ন হাজার কেন বলছি, এর সঙ্গে আরো ব্যাপার আছে। এটা হচ্ছে ভিএক্সআই অপশনাল মডেল আছে, মানে জেডএক্সআই কিনলে যে তুমি যে ফেসিলিটি পাবে, তো জেডএক্সআই হয়ে যাচ্ছে, কিন্তু ভিএক্সআই অপশনাল সেই ফেসিলিটি তোমাকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিচ্ছে।
তো কি দিচ্ছে এরা? সিঙ্গেল এয়ার ব্যাগ দিচ্ছে, এবিএস দিচ্ছে, ইবিডি দিচ্ছে, নর্মাল ব্যাপার।
আচ্ছা, নর্মাল,
সঙ্গে দিয়ে দিচ্ছে ডায়মন্ড কাট অ্যালয়, আর মাত্র ন হাজার কিলোমিটার চলা।
क्या बात, এটা কি একদম। তো এইসব গাড়ি পাবে কোথায়?
আর দামটা নর্মাল মার্কেটে দু হাজার একুশের গাড়ি এখন পাবে সাড়ে পাঁচ, পাঁচ লাখ ষাট, ঠিক আছে?
একদম
আমাদের কাছে ওসব কিছু নেই, আমাদের কাছে একদম নমিনাল দাম।
কিরকম?
নাম ট্রান্সফার তো ফ্রি আছেই, ফুল ট্যাঙ্ক তেল আছে, সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট লোনের ফেসিলিটি, দিনের দিন লোন করিয়ে দেওয়ার সুবিধা, একদম দিনের দিন সবকিছু নিয়ে মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, নিশ্চয় দিনের দিন লোন, সুপার। অনলি পাঁচ লাখ তিরিশ হাজার টাকায় মাত্র চলা ন হাজার কিলোমিটার চলা এবং জিরো ডাউন পেমেন্ট এবং একে দিনে লোন।
মাত্র ন হাজার কিলোমিটার চল, জিরো ডাউন পেমেন্টে গাড়ি হবে, একে দিনের দিন লোন হবে।
অতি অবশ্যই এত ভালো গাড়ি এত কম দামে নিতে হলে কি করতে হবে? স্ক্রিনে যে নাম্বার দিয়েছে ওই নাম্বারে কল করতে হবে, তা না হলে video দেখবেন কিন্তু গাড়ি থাকবে না।
একদম কল করুন। হ্যাঁ, যত video দেখতেই থাকবেন গাড়ি আর পাবেন না।
গাড়ি top model,
নেক্সট থাকছে ব্যালেনো। এইবারে যে video টা হচ্ছে সেই video তে যা গাড়ি দেখাচ্ছি তোমাকে ম্যাক্সিমাম সব টপ মডেল, লো মডেল কোনো নেই, ভিএক্সআই মিড মডেল বা লো মডেল কিছু নেই, যা আছে সব টপ মডেল।
সব টপ মডেল। আচ্ছা, একদম
তো এটা হচ্ছে ব্যালেনো দু হাজার বাইশের গাড়ি আছে, একদম সাতাশ পর্যন্ত ট্যাক্স আছে, বাইশের আগস্টের গাড়ি, সাতাশের আগস্ট পর্যন্ত ট্যাক্স পেড করা।
বাইশের গাড়ি। ওকে,
গাড়িটা চলেছে মাত্র বত্রিশ হাজার কিলোমিটার, বত্রিশ হাজার কিলোমিটার।
অনলি বত্রিশ হাজার কিলোমিটার।
আর গাড়িটা সবথেকে বড় কথা হচ্ছে ব্যালেনো আলফা পাবে না তুমি মার্কেটে, কারণ দেখো তুমি একটা জিনিস দেখবে যে জেডএক্সআই বা টপ মডেল যারা হয় না তারা খুব কম কেনে, লো মডেল বা মিড মডেল কেনে, কিন্তু তাদের বাকি ফিচার্স অ্যাড করে নেয়, ঠিক আছে।
আলফা না নেই একদম। আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা হচ্ছে আলফা, একদম টপ এন্ড মডেল আছে, diamond cut alloy wheel, push button start, keyless entry, navigation, touch screen display, তাও আবার কি দশ ইঞ্চি, দশ ইঞ্চির display, plus navigation, Suzuki smart play service, Android service, Apple Android, সবকিছু আছে, সবকিছু একদম, ব্যাক ওয়াইপার, ডিফগার, ফগল্যাম্প সব।
নিশ্চয়। hmm, দশ ইঞ্চি ডিসপ্লে। okay, क्या बात, সর্বকিছু। এবং ডিসপ্লে এখানে একটা এক্সট্রা দেওয়া আছে একদম, যে চালাবে অনলি সেই দেখতে পাবে, আদার্স কেউ দেখতে পাবে না,
এটা তো তোমার ওই এমআইডি ডিসপ্লে আছে, হ্যাঁ না এমআইডি ডিসপ্লে থেকে শুরু করে সবকিছু আছে।
সব কিছু আছে।
এটা অন রোড প্রাইস আছে মাত্র সাত লাখ তিরিশ হাজার টাকা,
অন রোড প্রাইস সাত লাখ তিরিশ হাজার টাকা।
সাত লাখ। অন রোডের মধ্যে কি থাকছে? নাম ট্রান্সফার থাকছে, ফুল ট্যাঙ্ক তেল থাকছে, তারপরে তোমার লোনের ফেসিলিটি গুলো থাকছে, ঠিক আছে, প্লাস এক বছর ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস।
ওকে, নিশ্চয়ই একদম সিবিল ভালো হলে জিরো ডাউন পেমেন্ট
যদি গাড়িতে এক্সটেন্ডেড ওয়ারেন্টি থাকে সেটাও তোমার নামে ট্রান্সফার হয়ে যাবে।
একদম।
তার জন্য কি করতে হবে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে একদম পারফেক্ট।
কল করতে হবে।
আচ্ছা, এই গাড়িটাও মিস, এই গাড়িটারও আমরা ইঞ্জিন খুলে দেখবো যে গাড়িটার ইঞ্জিনের ভিতরে কন্ডিশন কি আছে, তার কারণ প্রতিটা গাড়ি খুবই কম চলা এবং নতুনের মতো।
যদি না করো কল তবে করবে মিস। অবশ্যই অবশ্যই
আর প্রতিটা গাড়ি তো ফার্স্ট ওনার আছেই আছে নাকি?
একদম ফার্স্ট ওনার গাড়ি, একদম।
ফার্স্ট ওনার আছে নিশ্চয়ই,
যদি কোনো সেকেন্ড ওনার থাকে বা কোনো ব্যাপার থাকে তাহলে সেটা জানিয়ে দেবো একদম।
সেটা আমরা জানিয়ে দেবো। ও
গাড়িটা সবে ঢুকলো,
এখনো মানে সে পুজো দিয়েছে, সে ফোটা টোটা সর্বকিছুই আছে।
সবকিছুই আছে গাড়ি, গাড়ির সিলে দেখো, দাগ দেখো।
হ্যাঁ, এই দাগগুলো দেখো, মার্কিনের দাগ যেভাবে থাকা দরকার একদম, এবং প্রতিটা সিল আছে এখানেও একদম
হ্যাঁ, প্রথম ইঞ্জিন যখন ম্যানুফ্যাকচারিং হয় তখন মার্কিং এর দাগ থাকে একদম, সিল তো থাকবেই থাকবে। এটা ওয়ারেন্টির গাড়ি আছে, মারুতি যেটা ওয়ারেন্টি দেয় তো সিল ওকে না থাকলে তো ওয়ারেন্টি দেবে না একদম।
দেবে না নিশ্চয়ই।
নামিয়ে দিলাম।
তো নেক্সট থাকছে আমাদের সেলেরিও।
নেক্সট থাকছে সেলেরিও।
ওকে, কত সালের?
প্রথমে দেখালাম দাদা ব্রেজা দেখালাম, সুইফট দেখালাম, ব্যালেনো দেখালাম।
ব্রেজা একদম
তারপরে তোমার এখন দেখাচ্ছি সেলেরিও।
সেলেরিও
ওয়াগনারও আছে, ওয়াগনার দেখাবো একটু পরে দেখাবো।
একদম
সেলেরিও দু হাজার উনিশের গাড়ি আছে, ভিএক্সআই মডেল, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে। গাড়িটা চলেছে মাত্র আটান্ন হাজার কিলোমিটার।
অনলি আটান্ন হাজার কিলোমিটার।
যা চলেছে তাই পাবেন, কিলোমিটার কোনো টেম্পারিং হবে না। যদি এক কিলোমিটার বেশি চলে থাকে সেটা আপনাকে দেখাবো, মানে এক কিলোমিটার ডাউন করে দেখাবো না।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই।
উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু করিয়ে মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা অফার প্রাইস।
অফার প্রাইস,
একদম তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার ফ্রি, ছ মাসের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস, প্লাস হচ্ছে ফুল ট্যাঙ্ক তেল।
ফুল ট্যাঙ্ক তেল। আসুন, মিস করবেন না। তার থাকছে আমাদের ব্রেজা,
ব্রেজা প্রথমে দেখিয়েছি তোমাকে, কিন্তু হোয়াইট কালার, কাস্টমার ডিমান্ড ছিল হোয়াইট কালারের, তো এবার কাস্টমার ডিমান্ড ছিল ডিজেল গাড়ি।
হোয়াইট কালার, একদম ডিজেল গাড়ি,
তো গাড়িটা ঢুকেছে আজকে জাস্ট পনেরো থেকে কুড়ি মিনিট হলো ঢুকেছে, আমি এখনো গাড়ি পরিষ্কারও করিনি, কিচ্ছু করিনি, এখন ধুলোবালি ময়লা পড়ে রয়েছে।
মানে সেইভাবে ধুলোবালি ময়লা লেগেই আছে, আবার ডুয়েল টোনের সাথে।
আবার ডুয়েল টোন, দু হাজার আঠারোর গাড়ি আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স আছে, ব্রেজা জেডডিআই মডেল আছে, ষাট থেকে সত্তর হাজার কিলোমিটার মধ্যে চলা আছে, ডিজেল গাড়ি, নাম ট্রান্সফার করিয়ে ধামাকা অফার, একদম ধামাকা দেবো এটা।
আঠাশ, ওকে, জেডডিআই মডেল চলা আছে, ধামাকা একদম, মানে যারা যাদের নেওয়ার ইচ্ছা আছে,
ছুটে আসতে হবে তাদেরকে, ব্রেজা নিতে গেলে ছুটে আসতে হবে, এই ব্রেজা নিতে গেলে আমি বাজিয়ে বলছি ছুটে আসতে হবে।
ওবি ডিজেল। আচ্ছা, ছ লাখ তিরিশে,
ছ লাখ তিরিশ হাজার টাকা, ছ লাখ তিরিশে ফুল ট্যাঙ্ক তেল ভরে দেবো, নাম ট্রান্সফার ফ্রি করে দেবো,
মানে বলাই যায় যে যে কোনো গাড়িতে হাত দেবেন ও গাড়ি নামেই হয়ে গেল, আমরা ফ্রি করব।
নাম ট্রান্সফার ফ্রি। ও তো নাম ট্রান্সফার তো ফ্রি আছে, ওটা তো ফ্রি ফ্রি ফ্রি, ওটা ফ্রি ফ্রি ফ্রি, ওটা
আচ্ছা আচ্ছা, নিশ্চয়। নেক্সট থাকছে আমাদের স্পেশাল, স্পেশাল গাড়ি বলা যায় একদম,
স্পেশাল গাড়ি। দু হাজার আঠেরো দুটোই, মানে আমি দুটো গাড়িতে দাঁড়িয়ে রয়েছে, দুটোতেই আঠেরো, এটাও আঠারো এটাও আঠারো, কালার আলাদা, একদম ছুটে আসতে হবে তার জন্য।
মানে ওটাও আঠেরো এটাও আঠেরো, বাট কালার আলাদা, যার যেটা পছন্দ একদম। বলেন
দু হাজার আঠারোর গাড়ি, দু হাজার আঠারোর গাড়ি একই দাম তিন লাখ ষাট হাজার টাকা, তিন লাখ ষাট হাজার টাকা উইথ নাম ট্রান্সফার নিয়ে।
তিন লাখ ষাট, বাট দিতে হবে না, দিতে হবে না টাকা,
না টাকা তো দিতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট লোন করে দেবো, লাগবে না টাকা, একদম সিভিল ওকে হবে, এই ইনকাম প্রুফ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট লোন করে দেবো।
হান্ড্রেড পার্সেন্ট লাগবে না, এখানে গাড়ি কিনতে হলে টাকা লাগে না।
এখানেই থাক গাড়ি, আপনি ফুল ফান্ডিং করে দেবো
আচ্ছা, দু হাজার আঠেরো দু হাজার আঠেরো, এটা ফার্স্ট ওনার, ওটা ফার্স্ট ওনার, এটা চলা ওটা চলা,
একদম। দুটোই ফার্স্ট ওনার। এটা আটচল্লিশ হাজার চলা, এটাও আপনার ওই চল্লিশ মতো চলা আছে
আটচল্লিশ চল্লিশ মতো চলা।
একদম।
তো দাম থাকছে মাত্র
মাত্র তিন লাখ ষাট হাজার টাকা,
তিন লাখ ষাট, তিন লাখ ষাট।
তিন লাখ ষাট।
আচ্ছা, তারপরে সুইফট
সুইফট হচ্ছে দু হাজার তেরোর গাড়ি, পঁয়ষট্টি হাজার কিলোমিটার চলা, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, হোয়াইট কালারের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি আছে, নাম ট্রান্সফার করিয়ে মাত্র দু লাখ নব্বই হাজার টাকা দিয়ে দেবো।
দু লাখ নব্বই, নাম ট্রান্সফার করে,
দু লাখ নব্বই হাজার টাকা তেরো সুইফট, হ্যাঁ তেরো সুইফট, নাম ট্রান্সফার করিয়ে ফুল ট্যাঙ্ক তেল ভরিয়ে।
क्या बात है, তেরোর গাড়িতেও লোন হবে।
এরপরে বাকিটা তেরোর গাড়িতে লোন করে দেবো, তেরোর গাড়িতে দু বছরের লোন করে দেবো।
আচ্ছা, তারপরে আমাদের
তারপরে হচ্ছে দু হাজার উনিশের সেলেরিও, উনিশের সেলেরিও উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার নিয়ে তিন লাখ পঁচাত্তর হাজার টাকায় করে দেবো।
সেলেরিও এত টাইম নিলে কেন, মনে ছিল না?
না, তিন লাখ চার লাখ টাকা দাম ছিল, আমি ডিসকাউন্ট দিলাম।
আরে ওই জন্য একটু ডিসকাউন্ট দিলাম।
এটা ডিসকাউন্ট তো না দিলে হবে না দাদা। তবে হ্যাঁ, এই যে প্রাইস বলেছি, এরপরে ডিসকাউন্ট চলে, তারপরে কিন্তু ফ্রি ফ্রি সব বাদ হয়ে যাবে, সব ফ্রি বাদ হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, মানে হাওয়া বার হয়ে যায় লাস্টে আসবে। আচ্ছা, তারপরে ওয়াগনার।
ওয়াগনার দু হাজার ষোলোর গাড়ি, যারা অটোমেটিক চাইছেন, যারা অটোমেটিক চাইছেন তাদের জন্য দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, ওই নিয়ার অ্যাবাউট আঠাশ উনত্রিশ হাজার কিলোমিটার চলা গাড়ি আছে।
আচ্ছা নিশ্চয়ই
নাম ট্রান্সফার করিয়ে সবকিছু করিয়ে মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
অনলি তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ, সরি তিন লাখ ষাটে দেবো না দাদা, ছাড়ো বাদ দাও, তিন লাখ ষাট বেশি হয়ে যাচ্ছে গাড়ি।
কত কত দেবো?
দু হাজার ষোলোর গাড়ি, আমি আমি ভুল বলছি, ওটা সতেরো আঠারোর গাড়ির দাম বলছি।
ষোলোর গাড়ি। আচ্ছা আচ্ছা,
তিন লাখ তিরিশ হাজার টাকায়, চলো তিন লাখ কুড়ি হাজার টাকায় দেবো।
তিন লাখ তিরিশে। আজকে কি আজকে কম কোম্পানি অফার দিয়ে দিল না ছাড় দিয়ে দিল?
আজকে অফার মানে কি আগুন জ্বালা অফার দেবো আজকে।
তোমাদের যে যেটা ইচ্ছা সেটা বলো।
ছাড় যেটা ইচ্ছা সেটা বলছি না, ষোলোর গাড়ি অটোমেটিক, যাদের অটোমেটিক নেওয়ার শখ আছে, ইচ্ছা আছে, তাদেরকে ছুটে আসতে হবে।
আচ্ছা আচ্ছা,
উনত্রিশ হাজার চলা গাড়ি নিতে হবে, পাবে না।
তার কারণ দামে আছে, দামে আছে আজকে।
video টা আপলোড হওয়ার পরে আধা ঘন্টা টাইম।
কালার দেখুন
দু হাজার সতেরোর সেলেরিও এলএক্সআই, সাতাশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু করিয়ে তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশে দেবো।
সবকিছু তিন লাখ তিরিশে, মানে ওয়ারেন্টি গ্যারান্টি সর্বকিছুই পাবেন, নাম ট্রান্সফার ফ্রিও পাবেন।
আরে দামের অফার হবে, দামের অফার।
আচ্ছা, তারপরে এ তো নতুন গাড়ি, এ তো নতুন গাড়ি,
দু হাজার, হ্যাঁ আরে নতুন গাড়ি না, এটা সতেরোর গাড়ি, নতুন গাড়ি বললে হবে না, দেখতে নতুন গাড়ি।
কিন্তু কন্ডিশন তো সেই লেভেল।
দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ডেল্টা মডেল, ইগনিস।
আচ্ছা, ইগনিস
যারা ইগনিস খুঁজছেন তারা এরকম গাড়ি পাবেন না। মাত্র আট হাজার কিলোমিটার চলা, আট হাজার, আট হাজার কিলোমিটার চলা ইগনিস, দু হাজার আট সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, আট হাজার কিলোমিটার চলা, ডেল্টা মডেল।
অনলি আট হাজার কিলোমিটার চলা,
মার্কেটে যা দাম আছে তার থেকেও চমকদার দাম, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়।
হুম, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়
Ignis one point two litre, one point আট হাজার চলা।
আট হাজার চলা, মানে বলার কিছু নেই,
বলার মানে কি, ফ্রি ফ্রি ফ্রি, সব ফ্রি, দামেও ফ্রি, দামেও কত ছাড় দেখো, কম্পেয়ার করে নাও।
সব ফ্রি একদম। আমাদের Dzire New look
নেক্সট হচ্ছে Dzire, Dzire new look. কারণ হচ্ছে এটা হচ্ছে দু হাজার সতেরোর গাড়ি, দু হাজার সতেরোতে ওল্ড লুকসও আছে, নিউ লুকসও আছে।
একদম
ওল্ড লুকসের গাড়ি আছে আমার কাছে ভিএক্সআই মডেল, বাট এটা নিউ লুকস আছে।
ওকে,
তো নিউ লুকসের এটা অন রোড প্রাইস আছে চার লাখ আশি হাজার টাকা, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল সবকিছু নিয়ে।
অন রোড প্রায় চার লাখ আছে নিশ্চয়।
দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স, ডিজায়ার ভিএক্সআই মডেল।
ওকে, আচ্ছা, তারপরে সেলেরিও
এটা হচ্ছে সেলেরিও, সেলেরিও দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা, মাত্র পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা, দাম তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল, সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট লোনের ফেসিলিটি।
মাত্র ওকে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার নিশ্চয়। আমি একটি কথা বলবো আমার অডিয়েন্সদের, যারা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করছেন যে আমি নতুন গাড়ি কিনবো, আমি বলবো একবার আসুন, জাস্ট নতুনের মতো কন্ডিশন, একটি জিনিস ফারাক পাবেন, সেটা হলো ওনার আর কিছুটা গাড়ি গড়িয়েছে, ব্যাস, এটার জন্য লাখ লাখ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ একদম
তো আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন আর একবার এসে গাড়িটা চালান, দেখুন, মানে নতুনের যে কন্ডিশন পাবেন, ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি পাবেন, ইউজ কার সেটাই পাচ্ছেন
একদম সেই জিনিসটাই আমি তো বলি, নতুন গাড়ি কেনার থেকে আপনি একবার ওল্ড কার চেক করে নিন। নতুন গাড়ি ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন আট লাখ, দশ লাখ, পনেরো লাখ।
একদম।
তো আমি আরেকটা জিনিসও বলতে ভুলে গেছি, যেরকম আমার কাছে দু হাজার তেইশের একটা আর্টিকাও আছে, তেইশের আর্টিকা, মাত্র দুই আড়াই হাজার কিলোমিটার চলা, Z X I plus smart hybrid, একদম টপ এন্ড মডেল।
তেইশের আর্টিকা, क्या बात, একদম টপ।
তো আমি সেই কারণেই বলি, চোদ্দ লাখ টাকা দিয়ে যদি কোনো কাস্টমার নতুন আর্টিকা কিনতে যায়, কারণ নতুন গাড়ির দাম চোদ্দ লাখ টাকা, সে আমার কাছে সাড়ে দশ লাখ টাকা গাড়ি পেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে দশ লাখ টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখানেই তো চার লাখ টাকা প্রাইস ডিসকাউন্ট আমরা করেই দিচ্ছি।
একদম একদম একদম
তো আসুন, আপনাদের শখ, আপনাদের স্বপ্ন, বিচারও আপনাদের, চিন্তা ভাবনাও আপনাদের।
একদম
আমরা video বানিয়ে দেখাচ্ছি, ভালো লাগলে কিনবেন, না ভালো লাগলে আসলেই যে কিনতে হবে এরকম কোনো কথা নেই।
না একদম একদম
আসবেন, দেখবেন সম্পূর্ণ ফ্রিতে।
একদম আসুন,
তো আজকে video আমরা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাড়ি কেনার শখ স্বপ্ন থাকলে একবার অংশু প্রধানের কাছে ফোনটি করবেন, ভুলবেন না কিন্তু।
একদম একদম।
ডান।